নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নারকেল ছাড়া ইলিশ ভাপা। বাড়িতে সবসময় হাতের কাছে নারকেল থাকে না, কিন্তু নারকেল না থাকলেও কিভাবে ইলিশ ভাপা বানানো যায় তারই আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে ছ পিস ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। মশলার জন্য এখানে নিয়েছি কালো সর্ষে দু চামচ পরিমাণে, দুই চামচ সাদা সর্ষে আর দুই চামচ পোস্ত একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো পনেরো মিনিট। ঝাঁঝের জন্য অবশ্যই কালো সর্ষেটা দিতে হবে, আপনারা চাইলে সাদা সর্ষেটা অ্যাভয়েড করতে পারেন। এইভাবে ভিজিয়ে নিয়ে আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে আমি এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার আমি শিলেতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এর সাথে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝালের জন্য, আপনারা আপনাদের প্রয়োজন মতন লঙ্কাটা নেবেন। এবার শিলেতে বেটে একটু একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাটনাটা বাটা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে তুলে নেব আগে। এবার যে টিফিনটায় আমি ইলিশ ভাপা বানাবো সেই টিফিনটায় আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আগে দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটা একটু সামান্য পরিমাণে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি লঙ্কা ঝালের জন্য দিয়েছি, আমি এখানে কাশ্মীরি লঙ্কা একটু হাফ চামচ পরিমাণে দিলাম। আর কালো জিরে দিলাম এখানে। কালো জিরেটা মুখে লাগলে খুবই ভালো লাগে, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। আর দিলাম পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপর এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্রেভির জন্য আপনারা আপনাদের পরিমাণ মতন জল দেবেন। আমি এখানে একটু বেশি পরিমাণে গ্রেভি বানাবো, সেই জন্য জলটা একটু বেশি করেই দিয়েছি। তারপর ইলিশ মাছগুলো এইভাবে এপিট ওপিট উল্টে নিয়ে এইভাবে রেখে দেব। আর এতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা ছটা। ওপর থেকে আর একটু সর্ষের তেল দিয়ে দেব।
দিয়ে আর নাড়াচাড়া করব না। এবার চাপা দিয়ে এটাকে আমি তিরিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। তিরিশ মিনিট পর আমি কড়া আমি কড়াতে জল দিয়ে দিয়েছি আর কয়েকটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা ঠিক এইভাবে থাকবে, দেখে নিন। জলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি টিফিন কৌটোটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব, যাতে নিচেটা টিফিন কৌটোর নিচেটা যাতে জলে ডুবে থাকে। এবার চাপা দিয়ে আমি এটাকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। তারপর এটাকে গ্যাস বন্ধ করে আমি এটাকে রেখে দেবো এইভাবে চাপা দিয়ে। তারপর গরম গরম খাবার আগে ঢাকনাটা খুলব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।